আমি মোহাম্মদ কামরুল হাসান, রাশিয়া voronezh থেকে বলছি। তো আপনারা অনেকে যেমন জানতে চান যে রাশিয়ার ট্যুরিস্ট ভিসা নিয়ে, রাশিয়ার ট্যুরিস্ট ভিসাটা হচ্ছে কি, মূলত ট্যুরিস্ট ভিসা এসে অনেকে বলে ট্যুরিস্ট ভিসা গেলে আমাকে যুদ্ধে যাইতে হবে। আরে ভাই, যুদ্ধ কেন যাবেন আপনি? আপনি আসেন ট্যুরিস্ট ভিসা। ট্যুরিস্ট ভিসা মানে কি? আপনি হচ্ছে ভিজিট ভিসা, আপনি ঘুরতে আসছেন, এখানে তো আপনি কাজ করতে আসেন না। তো আপনারা যদি ট্যুরিস্ট ভিসায় কাজের বিষয়ের সাথে কনভার্ট করেন তাহলে আপনি অবশ্যই সে কাজ আপনি তো তখন বাধ্য হয়ে আপনি আর্মিতেই যাবেন, এছাড়া তো আপনার উপায় নেই, তাই না? বিজনেস ভিসা, ট্যুরিস্ট ভিসা এগুলোতে মানুষ আসে মূলত ব্যবসার উদ্দেশ্যে, আর ট্যুরিস্ট ভিসা আসে মূলত মানুষ ঘোরার উদ্দেশ্যে। এখানে তো আপনি কাজের উদ্দেশ্যে আসতেছেন না। আপনি নিজেকে আগে লক্ষ্য ঠিক করতে হবে যে আপনি কী ভিসা রাশিয়াতে আসতে চাইতেছেন। আপনি যখন ট্যুরিস্ট ভিসা আসবেন তখন আপনার সর্বোচ্চ 7 দিন, 5 দিন, না হয় সর্বোচ্চ 1 মাসের ভিসা দিবে। তো ওই ভিসা আপনাকে দেবে কি হিসেবে, যখন আপনি যত দিনের হোটেল বুক করবেন অতদিন উপর ভিত্তি করে আপনাকে ওই নর্মালি ট্যুরিস্ট ভিসা দেবে। এখন আপনাকে সর্বপ্রথম কী করতে হবে, কোনো একটা এজেন্সির থ্রু অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করার পর ওই এজেন্সি আপনাকে বলবে যে আপনি কয় দিনের ভিজিটের উদ্দেশ্যে যাবেন। যদি আপনি তাদের প্যাকেজ থাকে একটা, ওই প্যাকেজের ভিতরে যদি আপনি মনে করেন যে আপনি 7 দিন থাকবেন, 7 দিনের জন্য তারা হোটেল বুক করবে, ওই অনুযায়ী আপনাকে ভিসা দিবে, ইনভাইটেশন দিবে ওই অনুযায়ী। এখন আপনি যদি মনে করেন যে 1 মাস থাকার উদ্দেশ্যে থাকেন, সে অনুযায়ী ওইভাবে পেমেন্ট করতে হয়। তো যার কারণে দেখা যায় যে ভিজিট ভিসার ক্ষেত্রে অবশ্যই আপনাকে ফার্স্টে কিছু ইনভেস্ট করতে হয়। কেন? যে আপনার হোটেল বুকিংয়ের জন্য কিছু টাকা লাগে, ইন্স্যুরেন্সের জন্য টাকা লাগে, এছাড়া এয়ার টিকিট বুকিংয়ের উদ্দেশ্যেও কিছু টাকা পেমেন্ট করতে হয়। তো যার কারণে আপনি যখন ট্যুরিস্ট ভিসা আসবেন, 1 মাসের ট্যুরিস্ট ভিসা করলে নর্মালি 2.5 লাখ থেকে 3 লাখের ভিতরে অনায়াসে হয়ে যায়। আর এর ভিতরে মনে করেন যে আপনি এক মাস এখানে থাকতে পারবেন, এক মাসে থাকার ফ্রি থাকে এখানে, এর মানে হোটেল ভাড়া যেটা সেটা থাকে, থাকা খাওয়া হয়তো নিজে থাকাটা আর কি ফ্রি থাকে, এছাড়া যে খাওয়াটা আপনার, এছাড়া তাদের একটা প্যাকেজ থাকে যে ঘোরানোর ক্ষেত্রে ওরা যদি আপনাদেরকে গাইডলাইন হিসেবে যদি ওই প্যাকেজের ভিতরে রাখে, তাহলে গাইডেরও খরচটা সব কিছু নিয়ে কিন্তু ওরা কিন্তু এটা ইনক্লুড করে। তো আপনি মূলত হচ্ছে ভিজিট ভিসা আসে এখানে ঘুরবেন, এখানে সব কিছু জানবেন, আপনি তো এখানে কাজ করতে আসবেন না, তাই না? এখন আপনি যদি ভিজিট ভিসা আপনাকে দালাল বলে ভিজিট ভিসা নিয়ে যাব, যাওয়ার পরে ওইখানে গিয়ে তোমরা চাইলে কাজ করতে পারবে, ওইখানে থাকতে পারবে, ওইখানে টিএসসি বানাইতে পারেন, এটা কখনোই পসিবল না। এইরকম ফাঁদে অনেকে পা দিয়েছে। আমাদের লক্ষ্মীপুরে এক ছেলে 12 লক্ষ টাকা খরচ করে সে ভিজিট ভিসা রাশিয়াতে আসছে। আসার পর সে কী করছে, তাকে দালালে বলছে যে তো ওইখানে গিয়ে তোমাকে আমরা কাজে লাগাই দেবো, কিন্তু সে 12 লক্ষ টাকা দিয়ে গিয়ে এখানে এসে সে যখন দেখতে এই পরিস্থিতি, তখন সে বাধ্য হয়ে আর্মিতে গেছে। আর্মিতে যাওয়ার পরেও ওই ছেলেটা ওইখানে মারা গেছে। তো ওর ফ্যামিলি খুব এটার জন্য হতাশ, ওর ফ্যামিলি প্রতিটা মানুষের অবস্থা খুবই খারাপ, কারণ সে তাদের বড় ছেলে ছিল, এমনকি সে যুদ্ধে গেছে এক প্রকার বাধ্য হয়ে, কারণ সে ফ্যামিলির সাথে জোর জবরদস্তি করে কিন্তু রাশিয়াতে আসছে তার ভাগ্যের চাকা পরিবর্তন করার জন্য। দালাল তাকে ট্যুরিস্ট বিষয়ে পাঠিয়ে দিয়ে তাকে বলতে পারবে, কিন্তু যখন সে এখানে এসে পরিস্থিতি সম্পূর্ণ ভুল। 12 লক্ষ টাকা রাশিয়াতে ভিজিট ভিসা লাগে না ভাই, রাশিয়াতে এক মাসে ভিজিট ভিসা আসলে সর্বোচ্চ খরচ হয় 3 লক্ষ, 2.5 থেকে 3 লক্ষ টাকা। তো সেখানে সে 12 লক্ষ টাকা খরচ করে যখন আসছে তখন তার পরিস্থিতি খুবই খারাপ হয়ে গেছে। তখন সে দিন শেষে কোনো কিছু সহ্য না করতে সে বাধ্য আর্মিতে যোগ দিতে হয়েছে। আসলে এখানে কেউ আর্মিতে স্বেচ্ছা যোগ দেয় না, সব পরিস্থিতির শিকার হয়ে দেয়। এই জন্য আসার পূর্বে অন্তত যাচাই বাছাই করে আসবেন। আর আপনাদের জন্য এরকম শিক্ষণীয় ভিডিওগুলো আমি এই কারণে বানাই যাতে আপনারা সচেতন হন, কিন্তু অনেকে দেখে এগুলো নিয়ে বাজে মন্তব্য করেন। ভাই, আমি কোনো ব্রোকার না, আমি কোনো এজেন্সির মালিকও না, আমার কোনো এজেন্সি নেই। আমি আপনাদের একমাত্র ভালো পরামর্শ দেওয়ার উদ্দেশ্যে ভিডিওগুলো বানাই। তো এগুলো আপনারা বেশি বেশি শেয়ার করবেন অন্যদের সাথে, যাতে সবাই সচেতন হয়। বর্তমান রাশিয়ায় প্রচুর পরিমাণে স্ক্যাম হচ্ছে, তো স্ক্যামগুলোতে আপনারা সবাই দূরে থাকবেন, নিজেরা সচেতন থাকবেন, অন্যদেরকেও সচেতন করবেন। আর ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে কখনো কাজ পাবেন না, এটা কিন্তু মাথায় রাখতে হবে। বিজনেস ভিসার ক্ষেত্রেও কাজ করতে গেলে সমস্যা হবে, তাই এইসব বিষয়ে কখনো রাশিয়া আসবেন না। কাজের বিষয়ে আসবেন, কাজ করার উদ্দেশ্যে আসবেন। এছাড়া স্টুডেন্ট বিষয়ে আসতে পারেন পড়াশোনার উদ্দেশ্যে, এছাড়া অন্য কিছুই না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।